রহমানের বর্ণমালা।
বর্ণমালা। কেউ চেঁচাবে না। কয় কলা খয় খাই,
কয় কলা কয় খাই,
এত বেশি খেতে নাই।
এত বেশি খেতে নাই।
গয় গরু ঘয় ঘাস,
গয়ে গরু ঘয়ে ঘাস,
কত ঘাস খেতে চাস?
কত ঘাস খেতে চাস?
উয়া বলে মিয়া ভাই,
উয়া বলে মিয়া ভাই,
ভয় নাই ভয় নাই।
ভয় নাই ভয় নাই।
ক খ গ ঘ ঙ,
ক খ গ ঘ ঙ,
চয় চোখ ছয় ছল,
চয় চোখ ছয় ছল,
চোখ দুটো ছল ছল।
চোখ দুটো ছল ছল।
জয় জল ঝয় ঝিল,
জয় জল জয় ঝিল,
কত জল ঝিলমিল।
কত জল ঝিলমিল।
ইয় বলে উয় বলে মিয় ভাই,
উয়া বলে মিয়া ভাই,
ভয় নাই ভয় নাই।
ভয় নাই ভয় নাই।
চ ছ জ ছ ইয়,
চ ছ জ ঝ ঞ,
টয় টুপি ঠয় ঠিক,
টয় টুপি ঠয় ঠিক,
হেরে গেলে ধিক ধিক।
হেরে গেলে ধিক ধিক।
ডয় ডাল ঢয় ঢোল,
ডয়ে ডাল ঢয়ে ঢোল,
ঢাকে ঢোলে শোরগোল।
ঢাকে ঢোলে শোরগোল।
তালু আর জিভে মিলে
তালু আর জিভে মিলে
মূর্ধন্য,
মূর্ধন্য,
দাঁতে আর জিভে মিলে
দাঁতে আর জিভে মিলে
দন্তন্য।
দন্তন্য,
টয় টুপি ঠয় ঠিক,
টয় টুপি ঠয় ঠিক,
হেরে গেলে ধিক ধিক।
হেরে গেলে ধিক ধিক।
ডয় ডাল ঢয় ঢোল,
ডয়ে ডাল ঢয়ে ঢোল,
ঢাকে ঢোলে শোর গোল।
ঢাকে ঢোলে শোরগোল।
তয় তুমি থয় থামি,
তয় তুমি থয় থামি,
থামবো না তুমি আমি।
থামবো না তুমি আমি।
দয় দাঁত ধয় ধার,
দয়ে দাঁত ধয়ে ধার,
কার দাঁতে কত ধার?
কার দাঁতে কত ধার?
দাঁতে আর জিভে মিলে
দাঁতে আর জিভে মিলে
দন্তন্য,
দন্তন্য,
তালু আর জিভে মিলে
তালু আর জিভে মিলে
মূর্ধন্য।
মূর্ধন্য।
কয় কলা খয় খাই,
কয় কলা খায় খায়,
এত বেশি খেতে নাই।
এত বেশি খেতে নাই।
গয় গরু ঘয় ঘাস,
গয়ে গরু ঘয়ে ঘাস,
কত ঘাস খেতে চাস?
কত ঘাস খেতে চাস?
ইয় বলে মিয় ভাই,
ইয়া বলে মিয়া ভাই,
ভয় নাই ভয় নাই।
ভয় নাই ভয় নাই।
ক খ খ গ ঘ ঙ।
ক খ গ ঘ ঙ।
পয় পাপ ভয় ফল।
পয় পাপ ভয় ফল।
রাজা গেল রসাতল।
রাজা গেল রসতল।
বয় বোন ভয় ভাই।
বয়ে বোন ভয়ে ভাই।
কত বোন কত ভাই।
কত বোন কত ভাই।
ময় মাটি ময় মা।
ময় মাটি ময় মা।
মাটি আমার মা।
মাটি আমার মা।
প ফ ব ভ ম।
ক খ গ ভ ম।
জয় যাবে রয় রথ।
জয়ে যাবে রয় রথ।
রথ যাবে ছাড়ো পথ।
রথ যাবে ছাড়ো পথ।
লয় লাল বয় বাতি।
লয় লাল বয় বাতি।
জ্বলছে রে লাল বাতি।
জ্বলছে রে লাল বাতি।
সবলে বেশি বেশি কেন নিলি?
সবলে বেশি বেশি কেন নিলি?
জরলব স।
জড়লব স।
তালু আর জিভে মিলে।
তালু আর জিভে মিলে।
মূর্ধন্য স।
মূর্ধন্য স।
দাঁতে আর জিভে মিলে।
দাঁতে আর জিভে মিলে।
দন্ত স।
দন্ত স।
শয় ষাঁড়।
শয়ে ষাঁড়।
শয় সাপ।
শয়ে সাপ।
পালা সবে ওরে বাপ।
পালা সবে ওরে বাপ।
ঝোপ বুঝে কোপ্তা মারব।
ঝোপ বুঝে কোপ্তার মারব।
হয় হাতি।
হয় হাতি।
রয় বড়।
রয় বড়।
হাতি দেখো কত বড়।
হাতি দেখো কত বড়।
ঠয়ে ফোঁটা দিল।
ঠয়ে ফোঁটা দিল।
ঢয় শূন্য রয় মধু বড় গাঢ়।
ঢয় শূন্য রয় মধু বড় গাঢ়।
খণ্ডত্বয় কুপোকাত।
খণ্ডত্বয় কুপোকাত।
মাত করে বাজিমাত।
মাত করে বাজিমাত।
অং আহ চন্দ্র বিন্দু।
অং আ চন্দ্র বিন্দু।